বর্তমানে বাংলাদেশে যে সমস্ত ব্যাংকে FDR এর রেট পরিবর্তন করা হয়েছে আপনারা সকলেই জানেন, বেশিরভাগ ব্যাংকে কিন্তু দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট পর্যন্ত মুনাফার হার দিচ্ছে সকল ব্যাংকে FDR কিংবা ডিপিএস এর ক্ষেত্রে। ঠিক একইভাবে আপনারা যদি যমুনা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে চান, এক লক্ষ টাকা কিংবা তার উপরে যে কোনো পরিমাণ টাকা জমা রাখলে সবচেয়ে ভালো লাভ দিচ্ছে বর্তমানে যমুনা ব্যাংকে। যমুনা ব্যাংকের নতুন FDR রেট সম্পর্কে এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো, আমার এই চ্যানেলে নতুন নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যমুনা ব্যাংকে আপনার FDR করার জন্য শর্তগুলোর মধ্যে রয়েছে, অবশ্যই FDR করার জন্য আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী হতে হবে। যার নামে FDR অ্যাকাউন্ট করে টাকা জমা রাখবেন তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে অথবা বৈধ পাসপোর্ট হলেও চলবে। এছাড়াও আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি, একজন নমিনি সিলেক্ট করতে হবে, নমিনির এক কপি ছবি এবং ভোটার আইডির ফটোকপি দিতে হবে। যমুনা ব্যাংকে FDR করলে আপনারা FDR এর ইন্টারেস্টের পাশাপাশি আরও বেশ কিছু সুবিধা পাচ্ছেন। তার মধ্যে রয়েছে FDR করে যে কোনো পরিমাণ টাকা জমা রাখলে এর এগেনস্টে আপনারা নব্বই শতাংশ লোন সুবিধা পাবেন। অর্থাৎ আপনি যদি লোনের জন্য আজকে আবেদন করেন, একদিন কিংবা দুই দিনের মধ্যে আপনি কিন্তু লোন সুবিধা পাবেন। আপনি যদি এক লক্ষ টাকা ছয় মাস মেয়াদের জন্য জমা রাখেন যমুনা ব্যাংকে, তাহলে আপনি মান্থলি ইন্টারেস্ট হিসেবে পাবেন ছশো পঞ্চাশ টাকা, রেট হচ্ছে এগারো দশমিক চল্লিশ পার্সেন্ট। আর যদি আপনি এক লক্ষ টাকা এক বছর মেয়াদি রাখেন তাহলে প্রতি মাসে আপনাকে নয়শো পঞ্চাশ টাকা করে প্রদান করা হবে, মান্থলি নয়শো পঞ্চাশ টাকা করে আপনি পাবেন। আর যদি দুই বছর মেয়াদি করতে চান সেটাও করতে পারবেন। দুই বছর মেয়াদি করলে নয়শো তিরিশ টাকা পাবেন, ইন্টারেস্টের পরিমাণ এগারো দশমিক বিশ পার্সেন্ট। তিন বছর মেয়াদি আপনি FDR করতে পারবেন। তিন বছর মেয়াদি প্রতি লাখে আপনি পাবেন আটশো পঁচাত্তর টাকা দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে। চার বছর মেয়াদি যদি করেন আটশো তিরিশ টাকা করে প্রতি মাসে লাভ দিচ্ছে দশ পার্সেন্ট ইন্টারেস্টে। বলে রাখি, যমুনা ব্যাংকে অন্যান্য ব্যাংক থেকে একটু বিপরীত, অর্থাৎ যত মেয়াদ বৃদ্ধি পাবে তত ইন্টারেস্টের পরিমাণ কিন্তু কমতে থাকে। এছাড়াও আপনারা যদি পাঁচ বছর মেয়াদি FDR করতে চান তাও করতে পারবেন, আটশো তিরিশ টাকা করে পাবেন দশ পার্সেন্ট ইন্টারেস্টে। ছয় মাস মেয়াদি রাখতে পারবেন চারশো পঁচাত্তর টাকা করে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এগারো দশমিক চল্লিশ পার্সেন্ট হারে। এছাড়াও আপনারা যদি পঞ্চাশ লাখ টাকার উপরে করেন তাও কিন্তু ইন্টারেস্টের পরিমাণ সেমই থাকবে। তবে আরেকটি বিষয় বলে রাখি, যমুনা ব্যাংকে বর্তমানে আপনারা ডাবল ডিপোজিট স্কিমও করতে পারবেন। ডাবল স্কিম চালু করলে আপনারা ছয় বছর দশ মাসে কিন্তু আপনাদের যে কোনো জমাকৃত টাকা দ্বিগুণ ফেরত দিবে ছয় বছর দশ মাস পরে। যদিও অসংখ্য ব্যাংকে বর্তমানে ছয় বছর পাঁচ বছরে নিয়ে আসা হয়েছে, এখানে ছয় বছর দশ মাসে। লাখপতি ডিপোজিট স্কিম চালু করতে চান যমুনা ব্যাংকে, সেটিও করতে পারবেন। লাখপতি ডিপোজিট স্কিমে প্রতি ডিপোজিট স্কিম কিংবা যমুনা ব্যাংকের কোন অ্যামাউন্টটি আপনি FDR করে জমা রাখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও অথবা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।